গঙ্গারামপুরে থাকতো একটা গরিব পরিবার। তারা দুইজনে একটা বিরিয়ানির দোকানে কাজ করত। তাদের গল্পটা নিয়ে আজকে শুরু হতে চলেছে এই নাটকটা। বিরিয়ানি বিরিয়ানি, মজাদার বিরিয়ানি। এই যে দাদা ভাই বৌদি, এদিকে চলে আসুন। পেট শান্তি তো দুনিয়া শান্তি। তাহলেই বিরিয়ানি খেয়ে যান আর পেটটাকেই শান্তি করে যান।
সময় খুবই স্ট্রেঞ্জ, চাইলেই হাতের মুঠোয় আটকে রাখা যায় না। সেই সময়কে পার করে তুমি আমার কাছে ফিরে এসেছিলে শুধুমাত্র তোমার দেওয়া একটা কথা রাখবার জন্য।
ওই গো শুনছো, এদিকে আসো।
ঠিক আছে, দাঁড়াও যাচ্ছি। কি হয়েছে?
আরে কি হয়েছে মানে, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, চলো।
ওহো, আমি তো ভুলেই গিয়েছিলাম। চলো তাহলে।
বলছিলাম আপনার পেশেন্টটা খারাপ আছে, এমার্জেন্সি 1 লাখ টাকা দরকার, তাড়াতাড়ি করুন। আর পেশেন্টের কন্ডিশন বেশি ভালো নেই।
কি 1 লাখ টাকা? ঠিক আছে আমি দেখছি। আর ভাল লাগছে না আমার, এতগুলো টাকা আমি কোথায় পাবো? কি করব আমি এখন?
মেয়েটাকে তখন থেকে ওখানে দেখছি, মেয়েটার কি কিছু হয়েছে নাকি? মনে হচ্ছে কোনো টেনশনে আছে। তো যাই তো। আচ্ছা ম্যাডাম, আপনার কি কিছু হয়েছে? তখন থেকে দেখছি এখানে বসে আছেন, কোনো কি প্রবলেম? আচ্ছা, আমি কি এখানে বসতে পারি?
বসবে? আচ্ছা ঠিক আছে বসো।
আচ্ছা, আপনার কি কিছু হয়েছে? যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে আমাকে বলতে পারেন।
সমস্যার কথা তোমাকে আর কি বলবো, যখন আমি আর আমার স্বামী রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম তখনই একটা তার বড় অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও, তারপর?
তার জন্য এখন ডাক্তার বলেছে 1 লাখ টাকা লাগবে অপারেশনের জন্য, সেজন্য এখানে বসে আছি। 1 লাখ টাকা যে এখন কোথায় পাবো?
কি 1 লাখ টাকা লাগবে? 1 লাখ টাকা আমি তোমাকে দিতে পারি, তার জন্য আমাকে একটা কাজ করে দিতে হবে।
আমি আমার স্বামীকে বাঁচানোর জন্য সব করতে পারি, কি কাজ করতে হবে তুমি আগে বলো।
কাজ সেরকম কিছু না, তোমাকে 5টার দিকে আজকে আমার সঙ্গে এক জায়গায় যেতে হবে, তার জন্য তোমাকে আমি 10,000 টাকা অ্যাডভান্সও দিব। এখানে 10,000 টাকা আছে, এটা অ্যাডভান্স তোমার।
ঠিক আছে তাহলে আমি তোমার সাথে 5টার দিকে দেখা করব।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে লোকেশন দিয়ে দিব, 5টার দিকে তুমি ওখানে চলে আসো।
যাই হোক টাকাটা তো পেয়ে গেলাম, মনে হয় এখন আমার স্বামী ভালো হয়ে যাবে।
আরে টেনশন করো না, কাজটা আজকের ভিতরে হয়ে যাবে। ঠিক আছে। এখনো নাই মেয়েটা, কখন যে আসবে? আরে চলে আসছো?
হ্যাঁ চলে আসছি, কি কাজ করতে হবে?
আগে চলো তো, তারপর কাজটা দেখাবো।
ছাড়ো, কোথায় নিয়ে যাচ্ছ এখানে আমাকে?
কি হলো আবার? দেখো, তোমার কাজ সেরকম কিছু না, তোমাকে এখানে এক রাত থাকতে হবে।
কি রাত থাকতে হবে? অসম্ভব, আমার স্বামী ওখানে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তোমার সাথে আমি রাত কাটাবো?
দেখো, তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে তোমাকে 1 লাখ টাকা দিব, তাছাড়া আমি দিতে পারবো না।
শোনো, আমাকে যদি ভিক্ষা করে আমার স্বামীকে বাঁচাতে হয় তাও আমি রাত কাটাবো না।
ঠিক আছে, তাহলে অ্যাডভান্স যেগুলো নিয়েছো ওগুলো দিয়ে দাও।
এ নাও তোমার টাকা।